ফেসবুকে তুমি সারাক্ষণ অনলাইনে থাকবে বা মেসেঞ্জারে সারাক্ষণ অনলাইনে থাকবে, তবুও কিন্তু কেউ জানতে পারবে না। এরকমটা যদি তুমিও করতে চাইছো, চলো সেটিংসটা কীভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ফেসবুক অ্যাপটা ওপেন করবে, দিয়ে কর্নারে যে এই থ্রি লাইনটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো নিচের দিকে অনেকগুলো অপশান রয়েছে, একটা অপশান রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো সেটিংস নামে একটা অপশান চলে এসেছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে অনেকগুলো অপশান পাবে, একদম নিচে চলে যাবে। একদম নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে, যেটা কিন্তু অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে রয়েছে। তো এই অ্যাক্টিভ স্ট্যাটাস অপশানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখতে পাচ্ছ show when you are active নামে একটা বাটন কিন্তু আমার অন করা রয়েছে, তোমাদেরও কিন্তু অন করা রয়েছে। তাই কিন্তু যখনই অনলাইনে আসো তখন কিন্তু তোমার অন্যান্য যে ফেসবুক ফ্রেন্ডরা রয়েছে তারা কিন্তু সহজে বুঝতে পারে যে তুমি অনলাইনে রয়েছো। তো সেটা বন্ধ করার জন্য কি করতে হবে, এটাকে জাস্ট অফ করে দিতে হবে, দিয়ে টার্ন অফ বাটনে ক্লিক করে দিতে হবে। ব্যাস, এরপর থেকে তুমি সারাক্ষণ অনলাইনে থাকলেও কিন্তু কেউ আর জানতে পারবে না যে তুমি ফেসবুকে অনলাইনে বা অ্যাক্টিভ রয়েছো। তো এটা আমি ফেসবুক অ্যাপের মধ্যে দেখালাম। এবার চলো মেসেঞ্জারটা ওপেন করে দেখাই মেসেঞ্জারে কীভাবে সেটা বন্ধ করতে হয়। তো তার জন্য কী করবে, মেসেঞ্জার অ্যাপটা ওপেন করবে এবং ওপেন করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো দেখো এখানে যারা যারা অ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছি, অর্থাৎ আমার কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাসটা মেসেঞ্জারের মধ্যে অন করা রয়েছে। তো তোমাদেরও অন থাকে, তাই কিন্তু এরকম গ্রিন সিগন্যাল দেখতে পাবে। তো অফ করার জন্য বাম দিকের এই থ্রি লাইনে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে একটা সেটিংসের আইকন দেখা যাচ্ছে, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো অনেকগুলো অপশান রয়েছে। তো দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে যেখানে লেখা রয়েছে অ্যাক্টিভ স্ট্যাটাস, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে দেখো এখানেও কিন্তু তোমার সেই বটনটা অন করা রয়েছে, show when you are active. তো কি করতে হবে, জাস্ট এই বাটনটাকে অফ করে এখানে দেখো আবার অনেকগুলো অপশান চলে এসেছে। তুমি কি পার্মানেন্টলি বন্ধ করতে চাইছো, অর্থাৎ যতক্ষণ না তুমি চেঞ্জ করবে সেটা করতে চাইছো, নাকি কিছু সময়ের জন্য করতে চাইছো, সেটা সিলেক্ট করার অপশান রয়েছে। তো আমি আনটিল I change ইট এটা সিলেক্ট করে পোস্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু বাটনটা অফ হয়ে গেল। এরপর থেকে তুমি ফেসবুক মেসেঞ্জার দুটোতেই অ্যাক্টিভ থাকলেও কিন্তু কেউ আর জানতে পারবে না যে তুমি অ্যাক্টিভ রয়েছো বা অনলাইনে রয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে দিয়েছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।